গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মিলে শান্তির পরশ। গ্রাম এমন একটা শান্তির জায়গা যেখানে প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়। শহরে সব কিছু থাকলেও কেন জানি গ্রামের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এটা আমার গ্রামের 2 নাম্বার ব্লগ। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে কিন্তু একদম খোলা আকাশের নিচে মায়ের হাতের কিছু রান্না শেয়ার করব আর পাশাপাশি খাবো, সেটাই শেয়ার করব আজকে। তো সকাল সকাল উঠে দেখি আমার আম্মা এদিক দিয়ে রুটি ভাজি করে একদম রেডি। আমি তো ঘুম থেকে উঠেছি একটু লেটে, তো ডিম ভাজি খেয়ে একটু ফুপির বাড়ি যাব। তো এদিক দিয়েই তো অটোতে উঠে গিয়েছি। খুব বেশি দূর না, যেতে হয়তো 5 থেকে 7 মিনিট লাগবে, কিন্তু হেঁটে গেলে অনেক দূর মনে হয়, যার কারণে এই তো অটোতেই উঠে গেছি। সকাল সকাল উঠেছিলাম মূলত হাঁটতে, যেহেতু ফুপির বাড়িটা কাছে আর ফুপির সাথেও একটু দেখা হয় না অনেক দিন, যার কারণেই গিয়েছিলাম। খুব বেশি সময় থাকিনি, ফুলের গাছের আর কি ভিডিওটা ফুপির বাড়িতেই ছিল। তো চলে এসেছি বাড়িতে। আর এদিক দিয়ে দেখি আমার আব্বা এদিক দিয়ে গরুর মাংস, গরুর কলিজা এগুলো নিয়ে এসেছে। গরুর কলিজাটা আমি অনেক বেশি পছন্দ করি। আমার আগের ব্লগগুলো দেখলেই আপনারা বুঝবেন যে কতটা পছন্দ করি, তো যার কারণে আনা হয়েছে। বাসায় তো অনেক আনা হয়, তবে এতটা মজা লাগে না, কিন্তু আজকে একদম মাটির চুলায় আম্মার হাতের এই মাংসটা খেতে এত বেশি মজা লেগেছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি যে কিভাবে রান্না করা হলো। আমার আর আম্মার রান্না করার ধরনটা একদমই আলাদা। তো এই দিক দিয়ে গরুর কলিজা তো বয়েল করে নেওয়া হয়েছে আর একদম মাখিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে রান্না বসিয়ে দেওয়া হবে। এখানে সব কিছু ব্যবহার করা হচ্ছে, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আস্ত গরম মশলা, তেজপাতা, লবণ সব কিছু দিয়ে একদম মাখিয়ে নিল। লাস্টে এখানে দেওয়া হয়েছিল সয়াবিন তেল। তো সব কিছু দিয়েই তো এইভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর এটা দেখতে এত বেশি লোভনীয় লাগছে। আমি তো গ্রামে আসার পর এটা ওটা খেতেই আছি, কারণ গ্রামের খাবার আমার এত বেশি ভালো লাগে। আমার না, সবারই ভালো লাগারই কথা। আর আমি আসার উপলক্ষে এখানে বাইরে একটা চুলা বানানো হয়েছে, এটা একদম খোলা আকাশের নিচে, একদম ঘরের সাইডে রোদে বসে খাবার খাবো, প্লাস এখানে রান্না বান্না আমি দেখব, যার কারণে এটা বাইরে বসানো হয়েছে। এদিক দিয়ে কথা বলতে বলতে মাংস কষানো হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। মাটির চুলায় এইভাবে রান্না খেতে কার না ভালো লাগে। আপনারা কে কে আছেন যারা যারা মাটির চুলার রান্না পছন্দ করেন? আমার মতে মাটির চুলার রান্না পছন্দ করেন না এমন কেউ নেই। মাংস কষানো হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এটা দেশি গরুর মাংস, এটা বয়েল হতে বেশ সময় লাগবে, যার কারণে বেশি পরিমাণে পানি দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আলু অ্যাড করা হয়েছে। আলু আমার অনেক বেশি পছন্দ। মাংসে যদি আলু না থাকে আমার কাছে খেতে ভালোই লাগে না কেন জানি। আমি জানি আমার মতো অনেকেই আছেন যারা মাংসে আলু পছন্দ করেন। তো কথা বলতে বলতে এই দিক দিয়ে মাংস রান্না একদমই রেডি। এখন নামানো হবে। নামানোর আগে দেখলাম যে মাংস ফোড়ন দেওয়া হয়, তো আমি এটা কখনোই করি না, আম্মা এরকমভাবেই রান্না করে। তো এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় লাগছে। শুধু মাংস রান্না করলে হবে, পাশাপাশি আরও কিছু লাগবে, যার কারণে সবজি রান্না করা হবে। তো সেটাও আপনাদের সাথে কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছি, শেয়ার করি। এখানে সিম, ফুলকপি, আলু সব কিছু মিলিয়ে একটা সবজি রান্না করা হয়েছিল। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা কে কে আছেন সবজি পছন্দ করেন অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে যাবেন। আর এদিক দিয়ে সবজি রান্নাটা আমি খুব ভিডিও নিতে পারিনি, তো এই পর্যন্তই ছিল সবজির ভিডিও। আর এখানে আমি খেতে বসে গিয়েছি। এটা কিন্তু আমি বাহিরে রোদে বসেই খাচ্ছি, একদম গরম গরম খাবার রোদে বসে খেতে কি যে শান্তি লাগে। আপনারা অনেকেই এটা পছন্দ করেন, যারা যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা আমার তো এক কাপ চা লাগবেই, তো এখানে চুলার পাড়ে বসেই চা খাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন।